যখন সঞ্জয় নামককে ধরে ফাঁসির অর্ডার হলো না, তখন এদের জিনা হারাম হয়ে গেল। যদি বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, যে সকালবেলায় রেজিগনেশন বিকেলবেলায় প্রমোশন, ডাক্তার পান্ডে, এরা যদি ধরা পড়ে যায় তাহলে ছাব্বিশ সালের আগেই এই সরকারটা পড়ে যাবে। এ তো আবি ট্রেলার চল রহা হ্যায়, পিকচার আবি বাকি হ্যায়। সমস্ত দিক দিয়ে যখন খুশির হাওয়া বইছে, সেই যাকে দেখতে পারে না নারী তার চলনও ব্যাকা হয়। আজকে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে দু হাজার এগারো সালে, পাঁচ থেকে ছটি লোকের অনুদান যদি না থাকতো তাহলে মমতা বাবু, মমতা খালা, মমতা দিদি, দিদি থেকে দিদিমা হয়ে যেত, তবু উনি ক্ষমতায় আসতে পারতেন না। ওবিসি কাদের হয়? ওবিসি যারা ব্যাকওয়ার্ড ক্লাস, নিচু ক্লাস, মুচি, মেতো, ডোম ইত্যাদি ইত্যাদি, দাস ইত্যাদি, এদের ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল। আদার ব্যাকওয়ার্ড। যখন মসজিদে নামাজ হয় তখন কে বড় লোক, কে গরিব লোক, কে শেখ, কে শেখ, কে ওবিসি, কে এই সৈয়দ, কোনো দেখা হয় না, সমান অধিকার। অর্থাৎ যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়ে নিয়েছে তার আর কোনো বিচার নেই, সে মুসলমান। সেই ক্ষেত্রে তাদেরকে ওবিসি নাম করে তাদেরকে ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে মধ্যে ফেলে দিয়ে, মুচি মেতর মধ্যপ্রদেশের সাথে ফেলে দিয়ে বরঞ্চ ইসলামের ক্ষতি করেছে, ধর্মের ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে।
বাজেট অধিবেশন হলো, মধ্যবিত্তের জন্য বিপুল অঙ্কের ছাড়, বারো লক্ষ টাকায় কোনো রকম কর দেওয়া হবে না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এখানেও বঞ্চনা করা হলো বাংলাকে, কারণ সংসদ একবার বাংলার নাম নেওয়া হলো না।
নাম নিয়ে কি ধুয়ে খাবে নাকি? অভিষেক ব্যানার্জি যেমন বলে ডায়মন্ড হারবার মডেল দিয়ে ধুয়ে খাচ্ছে মানুষ, এমন ধুয়ে খাচ্ছে যে মানুষকে ওর এলাকার থেকে শুরু করে আজকে গত পরশুদিন বা তার আগের আগের দিন, মানে কোর্ট বন্ধ হবার আগে ওর এলাকার বিষ্ণুপুর থানার চব্বিশটা পরিবার গ্রাম ছাড়া ছিল, তৃণমূল করেনি বলে, তৃণমূলকে ভোট দেয়নি বলে গ্রাম ছাড়া। মহাদেব নস্কর নেতৃত্বে আমি তাদেরকে মামলা করে বিষ্ণুপুর থানাকে অর্ডার দিয়েছে যে তোমরা বিষ্ণুপুর থানার ওসি পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে বাড়ি ঢোকাবে এবং যতদিন না শান্তি ফিরে আসে ততদিন পর্যন্ত ওখানে পুলিশ ক্যাম্প করে থাকবে। তাহলে কেমন কেমন ডায়মন্ড হারবার মডেল? কিন্তু আমাদের দেখতে হবে যে চাকরিজীবী বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড়, আজকে গ্রাম বাংলার মহিলাদের থেকে ছাড়, আজকে মধ্যবিত্ত মানুষেরা খুশি, গ্রাম বাংলার মানুষ খুশি, ব্যবসায়ীরা খুশি, সমস্ত দিক দিয়ে যখন খুশির হাওয়া বইছে, সেই যাকে দেখতে পারে না নারী তার চলনও ব্যাকা হয়। আজকে অভিষেক ব্যানার্জি আজকে বাংলা নিয়ে এত উদ্বেলিত হয়ে গেছে যে বাংলা নিয়ে উদ্বেলিত হওয়ার কারণে এককালে এই যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানেও মঞ্চ বেঁধে আবার গুটিয়ে গাটিয়ে নিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। বাংলার জন্য এত ভাবতে হয়েছে যে দিল্লিতে গিয়ে মেয়েদের পাল্লুতে লুকোতে হয়েছিল। বাংলার জন্য এত ভাবতে হচ্ছে যে বাংলার ওখানে ওদের এমপি ওর সামনে চুক কিট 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 খেলতে হচ্ছে। তাই সুতরাং এই ভাবনাটা যত অভিষেক ব্যানার্জি কম ভাববে তত বাংলার মঙ্গল হবে।
বলছি, রীতিমতো সরস্বতী পুজোয় বাধা, কোথাও সরস্বতী ঠাকুরের গলা কেটে দেওয়া হচ্ছে, কোথাও সরস্বতী পুজো পুলিশ দিয়ে করাতে হচ্ছে হাইকোর্টের নির্দেশে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আজকে বাংলা সহ ভারতবর্ষ সংবিধান বাবা আম্বেদকর দিয়ে দিয়েছে যে যে যার নিজের নিজের ধর্ম পালন করবে, কেউ কারোর ধর্মের প্রতি আঘাত আনবে না। এমনকি ইসলামও বলছে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকেও শ্রদ্ধা করবে। আবার রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে একটা পুকুর ঘাট অনেক। সেই জায়গায় জীবনে কোনোদিন বিদ্যার দেবী সরস্বতী আরাধনা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে হয়েছে, জীবনে কেউ শোনেনি। আমার হাইকোর্ট থেকে মা অনুমতি নিয়ে আজকে এই কলকাতার বুকে যোগেশচন্দ্র ল কলেজে পুলিশ দিয়ে সেখানে পুজো করতে হচ্ছে। এটা বাংলার লজ্জা, আপামর বাঙালির লজ্জা, আপামর বাংলাবাসীর লজ্জা। তাই আমরা এটাকে প্রচন্ডভাবে নিন্দনীয় করছি। কিন্তু একটা একটা যে একটা জায়গায় লাভ হচ্ছে, যত ধাক্কা দেবে বাংলার মানুষ তত শক্ত হবে, সনাতনীরা শক্ত হবে। আর মুসলমানদের ঘাড়ে যে দোষ চাপানোর দায়টা নিচ্ছে করে দিচ্ছে, সেটার কিন্তু ফল বাংলার মানুষ, বাংলার মুসলমানরাও কিন্তু জাগছে।